খাবে দাঁড়া দাঁড়া,
এই যে মা।
Friends, good morning, My Dreamzone একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে ফাইনালি মামসোর মামা ভাত, মানে আমার এমনি মামা ভাত দেওয়া হয়ে গেছে গোল্ডিকে, কিন্তু মানে কোনো অনুষ্ঠান করা হয়নি। তো তখন মার শরীরটা অনেকটাই খারাপ ছিল, তাই তো অনেকটা লেট করেই ওর মামা ভাতটা অ্যারেঞ্জ করা হয়েছে। আর যেহেতু মাঝখানে পুজো টুজো ছিল, সব কমপ্লিট করে অ্যাট লাস্ট আজকে ডেটটা ফাইনাল করা হয়েছে। আজকে হচ্ছে নভেম্বর 2, 2025, আজকে ওর মামা ভাত। তো এখন উঠে গেছি, এখন বাজে সকাল 8টা। আমি উঠে স্নান টান করে কমপ্লিট, ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে দেন নিয়ে যাব। আমার বাড়িতে হবে না, রেস্টুরেন্ট ভাড়া করা হয়েছে, ওখানটায় হবে আর কি। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এখন বেশি কথা বলার টাইম নেই, এখন যাবো ওকে খাওয়াতে। তো থাকো পুরো ব্লগটা, আশা করি খুব খুব ভালো লাগবে, একটু স্কিপ না করে। আর যদি ভালো লাগে please like, comment, share and subscribe my channel. তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
গোল্ডিকে খাওয়া দাওয়া করিয়ে আমি নিজে রেডি হয়ে একদম লাস্টে গোল্ডিকে রেডি করিয়েছি। আমার তো এই ড্রেসটা পরানোর পর ওকে পুরো ডল ডল লাগছিল। তো তোমাদের কেমন লাগছিল ওকে জানিও অবশ্যই।
ওই তো, ওই বাবা, হাত খানু খানু করছো, তোমাকে খাইয়ে দাইয়ে নিয়ে আসিনি আমি। হ্যাঁ, তো এই সবে বেরোলাম একটা কতবারে। হ্যাঁ নিয়ে এসেছি, দুধ ভরে আনিনি কিন্তু ওই বোতল গুছিয়ে নিয়ে এসেছি। ও তো চলো, কে এসেছে গোল্ডি? ও
এগুলো সব কাত হয়ে গেছে, অসুবিধা হবে না তো?
না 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 না।
বাবার একটু মার্কেটে কাজ ছিল, তার জন্য বাবা বাড়ি থেকে আগেই বেরিয়ে গেছিলো আর বলেছিল চাপাডালি থেকে গাড়িতে উঠে যাবে। তো সে তেমনি চাপাডালি থেকে বাবা গাড়িতে উঠে গেছে, আর বাবার কোলে গিয়েই ও ঘুম। ও এমনিও ঘুমানোর জন্য একটুখানি খ্যান খ্যান করছিল, মানে ঠিকঠাক কোল পাচ্ছিল না বলে ঘুমাতে পারছিল না। আর ওর না বাবার মানে কোথাও বেরোলে বাবা বা বাবান দুজনের কাছে গেলে ওর আর কোনো কথা নেই। ব্যাস আমরা প্রায় চলে এসেছি হাবড়াতে। আর এই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, অনেকেই এটা চেনো যারা হাবড়ায় থাকো বিশেষ করে। এটা হচ্ছে রাজনন্দিনী, রাজনন্দিনী পেছন দিকটা মানে ব্যাঙ্কোয়েট যেই সাইডটা আর কি। আর এই সাইডটা আমরা ভাড়া নিয়েছিলাম। তো এই জায়গাটা শুধুমাত্র আমাদের জন্যই সেদিনকে ছিল। একটা টাইম থাকে, সেই টাইমের মানে সেই টাইম অনুযায়ী আমরা স্লটটা বুক করেছিলাম আর কি। আর এই হচ্ছে পুরো ওদের ডেকোরেশনটা। ডেকোরেশনটা সত্যিই আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই হচ্ছে কেকটা, যেটার টেস্ট দুর্দান্ত ছিল, মানে সত্যি এই দিদির কাছ থেকে এর আগেও আমি কেক নিয়েছি, বাট এই কেকটাও ঠিক তেমনি আগের কেকটার মতনই এতটা সুন্দর হয়েছে খেতে।
এরকম মুখটাকে বোচা করে রেখে দিয়েছে।
বোচা করে রেখে দিয়েছো, বাংলা পাঁচ করে রেখে দিয়েছো।
ব্যাকগ্রাউন্ডে মিউজিক থাকায় তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না, তো পুরোটাই ভয়েস ওভার দিতে হচ্ছে। এখানে সবাই ওয়েট করেছিল যে কখনো কেক কাটবে। গোল্ডির সাথে সবাই একটু ফটোশ্যুট করে নিল। এবার হচ্ছে কেক কাটিং।
আচ্ছা
অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল না, আমাদের বাড়ির সবাই আর হচ্ছে বোনদের বাড়ির সবাই, এই কয়েকজনই আমরা গেছিলাম। তো অল্প লোক থাকাতে না আরও বেশি মজা হয়েছে, বেশি গ্যাদারিং হয়নি। আর জায়গাটা যেহেতু আমরা ছোটোই নিয়েছি, তো সেই জায়গাটা আমাদের কোনো প্রবলেমই হয়নি। তো যাই হোক, গোল্ডির আমার কেক কাটার পরে আমি আরেকটা ড্রেস নিয়ে এসেছিলাম। এই ড্রেসটা ভাই ওকে দিয়েছিল পুজোতে, তো এই লেহেঙ্গাটা ওকে পরিয়ে দিয়েছিলাম। আর এই ভাই ওকে মামা ভাত, মানে যেটা খাওয়ায় আর কি, মামা ভাত হিসাবে মামা ফার্স্টেই খাইয়ে দিল। আর ও দেখো কীরকমভাবে খাচ্ছে। ভাইকে যেহেতু চেনে না, প্রথম দিকে একটু কান্নাকাটি করছিল না, বাট পরে যখন দেখলো যে ওর কোলে, তখন একটুখানি কেঁদে উঠেছিল। কিন্তু খাওয়ানোর সাথে সাথে আবার আগের মতন হয়ে গেছে। আর ও একবার করে মুখের দিকে তাকাচ্ছে আর কান্না স্টার্ট করছে। আর ও খুব কোল বাছে। আর বাবা, আমি আর হচ্ছে মামুনি আর হচ্ছে স্বপ্নাদি, এদের ছাড়াও কারো কাছেই যেতে চায় না। আর বাবানের কাছে তো থাকেই, বাট এছাড়া কারো কাছে যেতে চায় না। বাবার কোলে থাকলে তো কোনো কথাই নেই, বাবার কাছে মানে থাকতে খুবই ভালোবাসে। সে বাবা ওকে যা খাবে ও বসে বসে খায়। ইভেন প্রত্যেক দিন সকালবেলা বাবা যখন দোকানে যায়, তখন ও বাবার কোলে বসে বসে একটা দুটো করে ভাত বাবা টিপে টিপে ওর মুখে দেয়, ও সেটা খেয়ে নেয়। আর সেটা খুব এনজয়ও করে, বাবার কোল থেকে আসতে চায় না। আর আমাদের বাড়ি যেহেতু কাউকেই চেনে না, ওর জন্য যতই ওকে কোলে নিক, যাই বলুক না কেন, ও সহজে ভোলে না। মানে যতই আমরা চেষ্টা করি ভোলানোর জন্য, কিছুতেই ও ভুলতে চায় না। ও ঠিক সেই বায়না করতেই থাকে, আর নয়তো কান্নাকাটি করবে। টাইমটা যেহেতু আমাদের অল্পই ছিল, আর যেহেতু দুপুর একদম হয়ে গেছিলো, মানে আমরা তো বললামই একটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, পৌঁছাতে পৌঁছাতে প্রায় 2:15 বেজে গেছিলো। আর এই দেখো, আমি বললাম না যে বাবা ছাড়া অন্য কারোর কোলে বসলেই আবার কান্না করে। আর এখানে আমার বাবার কাছে যখনই ওকে বসিয়েছি তখনই ও কান্না শুরু করে দিয়েছে। যেই ও দাদুনের কোলে উঠে গেছে আবার কান্না থেমে গেছে। আর এখানে ভাই মামা ভাত খাইয়ে ওকে দিয়েছিল কানের, মানে এর আগে তো অন্নপ্রাশনের সময় ওকে গলার চেন দিয়েছিল, আর এবার মামা ভাত খাইয়ে ওকে কানে দুটো রিং দিয়েছে। আরেকটা জিনিসও দিয়েছিল হচ্ছে রূপোর চামচ, যেটা হচ্ছে বললাম না বাড়িতে মামা ভাত খাইয়েছিল তখন দিয়েছিল রূপোর চামচ। মানে ওর হচ্ছে গিফট আর গিফট, গিফটের সেরা। আর এদিকে ওর জন্য ঠাম্মি নিয়ে এসেছিলো একটা আংটি, তো আংটিটা ওর আঙ্গুলে দেওয়ার পর দেখো ওটা খুলতে চাইছিল না, মানে ওটা বেশ পছন্দ হয়েছে বেশ, কিন্তু আংটিটা যেহেতু একটু ঢিলা ছিল ওর জন্য ওটা খুলতে হয়েছে।
নাহলে দেখো আঙুলটাকে কি সুন্দর মুট করে রেখে দিয়েছে। এবার যেহেতু ঢিলা না, ও মুখের যদি চলে যায়, ওই জন্য আমরা খুলে দিয়েছিলাম। আর আংটিটার ডিজাইনটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিচ্ছি। দেখো আংটিটা কি সুন্দর দেখতে, আর বাচ্চাদের না সব কিছুই দেখতে সুন্দর লাগে। আর বোন ওরা দিয়েছিল জামা, যেটা আমাকে যাওয়ার সাথে সাথেই দিয়ে দিয়েছিল বলে ওটার ভিডিও করতে পারিনি। আর দুটো সুন্দর ফ্রক দিয়েছিল। আর এখানে আমরা বসে গেছিলাম খাওয়াতে। মেনুতে ছিল হচ্ছে রেশমি কাবাব, চিকেন ড্রামস্টিক, আর ওদিকে হচ্ছে আরেকটা পরে মেনুতে অ্যাড হয়েছিল মানে স্টার্টারের, ওইটার নামটা সঠিক আমি জানি না, এটা সিজিত রেফারেন্স করেছিল, সত্যি খুব সুন্দর খেতে ছিল। দেন বিরিয়ানি দিয়ে দিয়েছিল, আর তার সাথে ছিল চিকেনের একটা আইটেম। আর এদিকে হচ্ছে গোল্ডির দুধ। আমি বলছিলাম যে সবাই খাচ্ছে তো গোল্ডিও খাবে, তাই গোল্ডির জন্য ছিল বোতল। আর আমি যেহেতু ওদের সাথে খেতে বসতে পারিনি, কারণ ওকে কে রাখবে, ওই জন্য আমি গোল্ডিকে রেখেছিলাম, বাদ বাকি সবাই খেয়ে নিয়েছিল। আর বাবান তাড়াতাড়ি করেই খাচ্ছিলো, কারণ বাবানের কাছে একমাত্র থাকবে, নয় বাবার কাছে, এছাড়া তো আর ওকে কোলে নিয়ে কেউ রাখতে পারবে না। ওই জন্য বাবা আর বাবান দুজনে তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে ওকে রেখেছে, দেন আমি খাওয়া স্টার্ট করব। আর সবার দেখো বিরিয়ানি প্রায় শেষের দিকে, আর আমি হা করে বসে রয়েছি, কি করা যাবে, আমারটা সার্ভ করে দিয়েও তো মানে হবে না, গোল্ডিকে কোলে নিয়ে খেতে খুব অসুবিধা হয়। আর দেখতেই পাচ্ছ একবার আমার কোল থেকে ওর বাবার সাইডে যাচ্ছে, একবার এই সাইডে যাচ্ছে। তো অ্যাট লাস্ট বাবানের খাওয়া হয়ে গেছে, আর ও গোল্ডিকে কোলে নিয়েছে, আর আমিও খেতে বসে গেছি। আর সবার তখন আর্ধেক আর্ধেক খাওয়া প্রায় কমপ্লিট। আর আমি বলছিলাম আমার জন্য সবাই কিন্তু ওয়েট করো, কারণ একা একা খেতে না একটু ভালো লাগে না। আর বাবান সত্যি খুব তাড়াতাড়ি খায়, মোটামুটি অর্ধেকের বেশিটা খাওয়া হয়ে গিয়েই ও নিয়ে নিয়েছিল গোল্ডিকে। আর না হলে না গোল্ডি থালার মধ্যে হাত দেবে, থাবা মারবে, ও ওরকম করতে থাকে। আর এই যে সকলে আমরা, আর এদিকে কাকুরও খাওয়া হয়ে গেছে, কাকু উঠে যাচ্ছে। খাওয়া দাওয়ার পরে আমরা চলে গেছিলাম একটুখানি গার্ডেনে। গার্ডেনটা দেখো কত সুন্দর। এখানে কিছু ভিডিও বানিয়েছিলাম, রিলস বানিয়েছিলাম, সেগুলো আপলোড করেছি, কিছু কিছু তোমরা দেখেছো। এখন যাচ্ছি আমার নিজের বাড়িতে, কারণ সৃজিত কোনোদিনই যায়নি আমাদের বাড়িতে, তো ফার্স্ট টাইম ও আমাদের বাড়িতে যাচ্ছে।
ও গলি, এটা কি হচ্ছে? এই দেখো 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 দেখো,
ও তো হামাগুড়ি দেয় না, খালি বই খাবে বই খাবে।
দেখো আমরা চলে গেলাম, টাটা। আমাদের জামাইকে রেখে যাচ্ছি, ওকে খাইয়ে দাইয়ে পরে বাড়ি বাড়ি যাও। তো দিয়ে দিয়েছো? আসি আসি আসি।
ওদের সাথে পাল্লা দিয়ে খেতে তো ফ্রাইড রাইস, পনির সব খেয়েছে।
ওই নিচের গুলো খেয়েছে নাকি?
নিজের ছবি দেখে হাসে।
এইটাকে
ওর ফোনে নিজের ছবি দেখবে আর হাসবে।
শোনাই কোলে আয় তো।
আবার ঝঞ্ঝাট বাড়াও কেন? একা ঘুম থেকে উঠেছে।
যাই, আমি মার কোলে যাই।
বকি বকি করে দাও, বকি।
মা, আমি তোমার কোলে উঠি। মা, আমি তোমার কোলে উঠি।
বকি বকি করে দাও। ওই দেখ, বড় পিপি কোলে উঠেছে।
কোলে নাও। আমার কোলে নাও। এই যে, এই যে।
বকি বকি করে দাও।
বকি করে দাও, বকি করে দাও।
বকি বকি করে দাও, বকি বকি। এই এই।
মানে বকা করে দাও। তুমি মানে বকা করে দাও। তুমি মানে দুষ্টু করছে, বকা করে দাও। খামে পড়ে যাচ্ছে।
ও আসলে কিন্তু কিছু বলে না।
হ্যাঁ।
এতক্ষণ দম নিয়ে বলল।
আবার যাই।
ওই আবার এই মাই করি।
নাম নাম নাম, গিনি উঠবে, নাম।
না না, আমি উঠি।
নাম নাম, গিনি উঠবে।
বকা করে দাও।
বকি করে দাও, বকি করে দাও, তাড়াতাড়ি।
নাম।
তাড়াতাড়ি বকি করে দাও।
নাম নাম, গিনি কোলে উঠবে।
হুম।
জোরে জোরে।
বকি করে দাও তো শোনা।
হ্যাঁ।
না না, তুমি তুমি দাদুর কোলে থাকো।
টাটা। আসলাম, টাটা।
টাটা।
আমাদের বাড়ি থেকে বোনদের বাড়ি গেছিলাম, কিন্তু ওদের বাড়ি গিয়ে বেশিক্ষণ বসা হয়নি। বাবা একটু চা খেয়েছিল, দেন আমরা আবার বেরিয়ে গেলাম বাড়ির জন্য।
ওই যে ওই যে, এ বাবা গিনি কাঁদে। টা মন্টুটা, ওই যে ওই যে ওই যে ওই যে।
বাড়ি যাওয়ার সময় আর ও ঘুমায়নি গাড়িতে, ওর জন্য একটু খ্যান খ্যান করছিল। তাও 10-15 মিনিট ঘুমিয়ে উঠে গেছে, আর একটু ঘুমালে হয়তো খ্যান খ্যান করতো না। আমরা দাঁড়িয়ে গেছিলাম দত্তপুকুরে চা খাওয়ার জন্য। সবার হাতে দেখো ছোটো ছোটো কাপ, আর আমি নিয়েছিলাম বড় সাইজটা, কারণ চা আমার খুবই ভালো লাগে। তাও
ওই দেখ মুখটা গিয়ে চুষতে যাচ্ছে।
এরম করিস না, আমি বুঝি না বল তুমি এরম করছো।
বাড়ি এসে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ বাড়ি ফিরতে ফিরতে বেজে গেছে মোটামুটি প্রায় ওই 8:30 ধরো, 8:30 থেকে, হ্যাঁ 8:30 বেজে গেছে। তারপর এসে ওকে খাওয়ানো দাওয়ানো প্লাস ওকে পুরো আমার কাছে ছিল, একটুখানি ঘুমিয়েছে, আবার উঠে গেছে গোল্ডি, তো ওর জন্য ব্লগটা আর কন্টিনিউ হয়নি। তো এই জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে খেলাম। রাত্রেবেলা কিচ্ছু খাওয়ার ইচ্ছে ছিল না, ওখানে এতটাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার খেতে অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য আর কি খেতেও ইচ্ছে করছিল না রাত্রেবেলা। তো তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ওকে অনেক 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 আশীর্বাদ করো ও যেন আরও বড় হতে পারে। আর যা বিচ্ছু হয়েছে সে তো মানে ধারণার বাইরে, সে না নাই বা বললাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. Tata.